নাগরিকত্ব অর্জন করিয়াছেন বলিয়া গণ্য হইবেন না। এই যে সংবিধানে লেখা আছে, বাংলাদেশ সংবিধান, যদি পুনরায় কেউ নাগরিকত্ব অর্জন করে তখন সে দ্বৈত নাগরিক হিসেবে গ্রহণযোগ্য হয় না। যে এই যে দেখেন নাগরিকত্বের প্রমাণ আমাদের তুচ্ছ একটা অভিযোগ। তারপর হচ্ছে নামের যে একটা বিষয়, নামের নামের একটা অভিযোগ আছে আমাদের। হ্যাঁ, দলটির নামকরণ সংক্রান্ত বিভ্রান্তি বিরোধ। আপনারা জানেন আমজনতার দল বাংলাদেশ আমজনগণ পার্টি, নামের পার্থক্য আকাশ পাতাল। রাজনৈতিক দলের নিবন্ধন কৃত ওয়েবসাইট অনুযায়ী বাংলাদেশে নিবন্ধিত দলের ভিতরে দেখেন যে নামগুলা একই রকম আছে, জাতীয় সমাজতান্ত্রিক দল, জাতীয় সমাজতান্ত্রিক দল, শুধু মার্খা ভিন্ন, নামে আকার ওকার রসিকার বিন্দুমাত্র পার্থক্য নাই, একই নাম আছে পাঁচটা: বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, নামে তাদের রেজিস্ট্রেশন নামের।
হাত আলোক করে না।
আর আমাদের এখানে অনেক পার্থক্য। তাছাড়া আছে কি জাতীয় পার্টি নামে আছে চারটা দল, জাতীয় পার্টি, জাতীয় পার্টি জেপি, বাংলাদেশ জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি। তারপরে আরেকটা পার্থক্য আছে B N P, B N F, B M L, Trinamool B N P, এই চারটে আছে এরকম অ্যাভেলেবেল নিবন্ধকৃত। আর বর্তমানে যেটা নামের অভিযোগ আসছে সেই নামের ভিতরে ওনার দল থেকে আমাদের দল হচ্ছে, যদি বর্ণের পার্থক্য করি, আমাদের নামের সাথে বর্ণ হচ্ছে তেরোটি, ওর নামের বর্ণ হচ্ছে মাত্র আটটি। আমাদের দলের নামের প্রথম অংশ বাংলাদেশ আছে, ওনার দলের প্রথম অংশে কোনো বাংলাদেশ নাই। আমাদের দলের শেষ অংশে অংশে পার্টি আছে, ওনার শেষ অংশে হচ্ছে দল আছে। আমাদের দলের মাঝখানে শব্দ আছে, ওনার দলের মাঝখানে কোনো শব্দই নেই। এরকম অনেক পার্থক্য রয়েছে। দলের কেন্দ্রীয় কমিটির লক্ষ্য উদ্দেশ্য বিশাল তফাৎ রয়েছে। তাহলে যে অভিযোগগুলো পুরো ভিত্তিহীন, তুচ্ছ একটা অভিযোগ। তারপর হচ্ছে আরো দুইটা অভিযোগ আছে, যেটা হচ্ছে যে দাখিলকৃত তথ্যপত্র এগুলোর ভিতরে ভুল অভিযোগ করেছেন। তাহলে নির্বাচন কমিশন তাদের এই দক্ষ টিম দিয়ে আমাদেরকে সাতবার তদন্ত করেছেন। এই সাতবার তদন্ত করার পরে তখন গণ যখন সমস্ত কিছু সঠিক তখন গণবিজ্ঞপ্তি জারি করেছেন, যেটা হচ্ছে এই গণবিজ্ঞপ্তি পাওয়ার পরে সাতবার তদন্ত করার পরে, তাহলে ওইটা এই অভিযোগ তুচ্ছ একটা অভিযোগ। তারা আমাদের অন্যান্য যে অভিযোগ পাওয়ার পরে অন্যান্য দলের অভিযোগ সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিনের ভিতরে ভিতরে নিষ্পত্তি করে তাদেরকে সনদ দিয়েছে। আর আজকে বাংলাদেশ আমজনগণ পার্টির এই গণবিজ্ঞপ্তি জারির পরে আবেদন নিষ্পত্তির সময়ের পর পর্যন্ত আজকে বিরাশি দিন, বিরাশি দিন হওয়ার পরেও আমাদেরকে দিচ্ছে না, আর অন্যান্য দলের মাত্র সাত দিনের ভিতরে দিয়ে দিচ্ছে। তাহলে এই বৈষম্য, এই জুলাই আন্দোলনের পরবর্তীতে আমরা কখনো এই বৈষম্য চাই নাই, এই জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করি নাই। তা আমরা বারবার টোটাল এই বিষয়টা নিষ্পত্তির জন্য চিঠি দিয়েছি। চিঠি দেওয়ার পরে একশো দশটা চিঠি দিয়েছি, আপনারা জানেন। যেটা হচ্ছে লাইন হচ্ছে, যদি কারো এই গণবিজ্ঞপ্তি জারির পরে যদি কখনো কোনো অভিযোগ আসে, তাহলে যে অভিযোগ করে এবং অভিযোগকারী এবং যার বিরুদ্ধে অভিযোগ করে তাকে একসাথে বসে শুনানির আয়োজন করে। তারা শুনানির আয়োজন না করে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দেয়, যেটা হচ্ছে আরপিওর বাহিরে, আইনের বাহিরে বাহিরে কাজ করেছেন এই নির্বাচন কমিশন।
বিধি ভঙ্গ করে এ আমাদের সনদ আটকে রেখেছে। তার পরবর্তীতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেই কাজটা করে, তারা আবার মাঠ পর্যায়ে তদন্ত করে। তাদের কাজ এটা না, অর্থাৎ ডাক্তারের কাজ ইঞ্জিনিয়ারকে দিয়ে করানো হয়েছে। ফলে কি হয়েছে দেখেন, রুগী মারা যাওয়ার অবস্থা। সেই হিসাবে দেখেন সারা বাংলাদেশে আপনারা জানেন। সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে এবং সংগঠক বৃন্দের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন গত চারই নভেম্বর বাংলাদেশ আমজনগণ পার্টির গণবিজ্ঞপ্তি জারি হয় এবং বারোই নভেম্বর পর্যন্ত অভিযোগ আপত্তির বিষয়ে বলা হয়, কারো যদি কোনো অভিযোগ আপত্তি থাকে তখন যেন বলা হয়। এই গণবিজ্ঞপ্তি জারি কখন হয়? গণবিজ্ঞপ্তি জারি যখন হয়, অর্থাৎ সমস্ত তথ্য উপাত্ত যখন সঠিক পায়, প্রাথমিক তদন্ত যাচাই বাছাই।
ভাই।